দেখো রিমিদি গাড়ি চালানো শুরু করে দিয়েছে আবার, অনেকদিন পরে ধরা, তাই তো একটু অসুবিধা হবে
অনেক দিন বাদে মানে গাড়িটা চালাচ্ছি, জানি না।
আসতে। হ্যাঁ
এইখানে আর একটা ছোট্ট লাড্ডু সোনা রয়েছে।
ছোট্ট লাড্ডু সোনা, ওই দেখো
বাবা, সব সব ঠাকুর আপনারই।
কোথা থেকে এসেছেন গো?
জয় জগন্নাথ। স্নান যাত্রা আর গঙ্গাতে এসে দেখো সঙ্গে সঙ্গে জগন্নাথ দেবেরও দর্শন হয়ে গেছে, আর স্নানও করাতে পারছি, এটা আমার সত্যি সৌভাগ্য।
দর্শন হয়ে গেল সত্যি।
এখানে এসছি বলেই কিন্তু আজকে করাতে পারছি, আর লাড্ডু সোনা চেয়েছে বলেই কিন্তু আসতে পেরেছি। ও যদি না চাইতো তাহলে কিছুতেই আসতে পারতাম না।
ও আরেকজন আছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই যে ফুলে ঢেকে আছে ওই লাড্ডু সোনাটা।
সবই আমার লাড্ডু সোনার জন্য। হ্যাঁ, আমি তো তোমাকে দেখাচ্ছি এই ছুটকুটাকে, এই যে ছুটকু সোনাটাও এসে কতগুলো এক দুই তিন চারটে বাবা বসে রয়েছে, স্নান করছে।
হুম, চারটে বাবা। হুম
আহ হ্যাঁ
হয়েছে?
হুম হুম
নাও,
এবার তোমার
গঙ্গার ধারে স্নান হয়ে গেছে।
ওই মন্দিরের সামনে গিয়ে জ্বালান, তাহলে জ্বলবে।
দেখো বন্ধুরা, রিমিদি চলে এসে গোপাল সোনাকে স্নানও করানো হয়ে গেল। একবারে জগন্নাথের সাথে বসে স্নান করিয়ে নিল। এখনও গা মুছে ও স্নান টান হলো। এবার রিমিদি ঠিক তার নিজের ছেলের মতো করে গুছিয়ে ওকে স্নান করিয়ে আবার সব ড্রেস পরাচ্ছে। দেখো খুব সুন্দর লাগছে গোপাল সোনাকে। দেখ একটু গঙ্গাটাকে দেখো, জোয়ার ঠিক মানে এখন ভাটা হয়ে গেল, জোয়ার ঠিক ছিল। এই দেখো কত অবধি জল, দেখেছো? স্নানের পরে একটু খাবে।
একটা কথা বলবো, এই ডাংরিগুলো কোথেকে কেনো?
হুম বলবো দেখো।
সোদপুর থেকে,
সোদপুরে পাওয়া যায় না?
হুম দেখো গঙ্গা আছে, এই যে
সোদপুরে। ও এখানে তো গোপাল গোপাল সোনাটা রয়েছে।
গোপালও আছে। আচ্ছা আচ্ছা,
জয় গোবিন্দ
তারা নিজেদের পতি, নিজেদের শরীর, নিজেদের পুত্র এই ভুলে যেত। আমরা কি ভুলতে পেরেছি? যদি আমরা আমরা পতি পুত্র ভুলতে পারি তাহলে আমরা তাহলে।
গোপাল সোনাকে নিয়ে,
গোপাল সোনাকে নিয়ে বসে পড়েছে রিমিদি দোলনায়। দেখো দেখো
হ্যাঁ একটু গোপাল সোনাকে একটু দোলনা দুলাচ্ছি দেখো।
দোলনা দোলাচ্ছে, ও হাঁপিয়ে গেছে, অনেকক্ষণ বন্ধ খাঁচার ভেতরে ছিল।
হ্যাঁ, আর ফাঁকা দোলনা পেয়েছি তাই একটু বসে পড়েছি, আর গোপাল সোনাও একটু দোলনা দুলে নিচ্ছে,
হুম ও হাসছে দেখো, খুব খুশি খুব খুশি আজকে, নিজের আনন্দে খুব খুশি।
হাসছি। ও তো নিজের আনন্দে রয়েছে আজকে, স্নান করে নিয়েছে, কৃষ্ণচূড়া ফুল তুলে নিয়েছে, সব করে নিয়েছে আজকে আমার গোকুল সোনা।
স্নান করা হয়ে গেছে। হ্যাঁ
আমার ছোন্টু বাবা। হরে কৃষ্ণ, সকলে বলো radhe radhe.
হরে কৃষ্ণ, radhe radhe.
আমরাও একটু দোল খেয়ে নিচ্ছি এইখানে, দেখো খুব ভালো লাগছে, খুব আনন্দ উপভোগ করছি আজকের এই দিনটা।
একটু মজা লাগছে।
আর সত্যি আবার আমি আবার আসবো, আবার আসবো, আবার আসবো, বারবার আসবোই আসবো।
আবার আসিব ফিরে।
জায়গার গাছপালা এত ভালো লাগছে সত্যি বলছি।
এই ও কবিতাটা বলো।
আর আমার সাথে সাথে কিন্তু আমার গোপাল সোনাও কিন্তু খুব আনন্দ উপভোগ করেছে। আর আমার গোপাল সোনাকে নিয়েই আমি অবশ্যই আরও আসবো, আরও অনেক অনেক ভিডিও শ্যুট করব। যদি আজকের ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দাও তাহলে কিন্তু আরও অনেক অনেক ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব। লটাচ্ছে আমি মনের আনন্দে এখানে চলে এসেছি আজকে ভিডিও করতে।
এই আমি তো ওইদিকে অনেকক্ষণ ঘুরে আসলাম, এবার কি করছো তুমি এখানে?
এই যে একটু গোপালকে নিয়ে বসে বসে একটু গঙ্গার হাওয়া খাওয়াচ্ছি।
ওইদিকে একটা গান হচ্ছে, বাজনা এসছে, দেখে আসতে পারতে।
কীর্তনের, তো চলো কীর্তনটা দেখে আসি।
হ্যাঁ চলো দেখবে, খুব সুন্দর লাগছে, আমি দেখে আসলাম।
চলো গোপাল সোনা, গঙ্গাটা একটু দেখিয়ে দাও সবাইকে, আমরা গঙ্গার পাশে হাওয়া খাচ্ছি গোপাল সোনাকে নিয়ে।
হ্যাঁ এই তো দেখো গঙ্গা,
চলো
আসো।
তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা, আমার গোপাল সোনা চলে এসেছে গঙ্গাতে স্নান করতে। আর গঙ্গাতে স্নান করে চলে এসেছি আমরা একটা পার্কের ভিতরে, যেটা হলো মঙ্গল পাণ্ডে। আর এখানে দেখো কৃষ্ণচূড়ার নিচেই কিন্তু আমার গোপাল সোনাকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। তাই ভাবলাম একটু ভিডিওটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।